আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার হাতে একটা এমকে সকেট, কেউ কেউ কম্বাইন সকেটও বলেন, এই সকেটটি দেখতে পাচ্ছেন। এখানে তিনটি টার্মিনাল রয়েছে, ফেজ, নিউট্রাল আর হচ্ছে আর্থিং। তিনটার জন্য তিনটা টার্মিনাল রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়ালের ভিতরে যে স্টিল গ্যাংটি দেখতে পাচ্ছেন, ওখানে তিনটি তার রয়েছে। এই তারটা হচ্ছে 2.5 RM লাল তার, 2.5 RM কালো তার এবং 1.5 আরি তার। তো আমি তিনটা তারই ব্যবহার করতেছি এই জন্য যে আপনারা অনেক সময় কেউ কেউ টেনশনে পড়ে যান যে ফ্রিজ কারেন্ট হয়েছে কেন, রাইস কুকার কারেন্ট হয়েছে কেন, ইন্ডাকশন চুলা কারেন্ট হয়েছে কেন। আপনারা অনেক সময় এগুলো আপনাদের বাসা বাড়িতে হয়ে থাকে, এই জন্য আপনি শখ খান। এবং টেকনিশিয়ান ভাই যারা আছেন তারা অনেক সময় অনেক রকমভাবে দুই তার দিয়ে সংযোগ করে দেন। তো আপনারা চেষ্টা করবেন যেন আর্থ সংযোগটা দেওয়া থাকে। আর্থিংয়ের সংযোগ দিলে যেমন কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সহজে বডি হবে না, অর্থাৎ লিকেজ কারেন্টটা সহজেই অ্যাটাক করতে পারবে না। তো অবশ্যই এই সংযোগটি দেওয়ার চেষ্টা করবেন এবং সাধারণ যেগুলো বাসাবাড়ি আছে বাড়িওয়ালাদেরকে ভালো করে বুঝিয়ে বলবেন। দরকার হলে ওরা 30 ফিট, 40 ফিট, 50 ফিট, 60 ফিট একটা বোরিং করে নেবে। ওই বোরিংয়ে 8 mm অথবা 10 mm তামার কপার তার ইউজ করবে, করে ওখান থেকে এই সংযোগটা নিয়ে আড়ি তার দিয়ে সমস্ত পাওয়ার সকেটেই দিতে হবে। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, তাহলে নেক্সটে যেন আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। তো দেখতে পাচ্ছেন এটা সেটিং শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।